শিং মাছের মধ্যে চুনের সাথে দুটি উপকরণ লাগান, দেখবেন যে শিং মাছের কালো অংশগুলো নিজে থেকে উঠতে থাকবে। এখন থেকে আর নয় ঝামেলা, শিং মাছ খাওয়া যে এত সহজ হবে এটা না দেখলে বুঝতেই পারবেন না।
বে
কালো কুচকুচে শিং মাছগুলো চোখের পলকে সাদা দবদবে হয়ে যাবে। যারা জীবনেও শিং মাছ পরিষ্কার করেন নাই, এখন থেকে কিন্তু বউ শাশুড়ির আর ঝগড়া হবে না, এমন কালো কুচকুচে শিং মাছগুলো সাদা দবদবে করে নিতে পারবেন চোখের পলকে।
আমি
আমি আপনাদেরকে কিছু টিপস শিখিয়ে দিচ্ছি। এই যে জীবন্ত যে শিং মাছ, শিং মাছ নিলাম, সামান্য এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি পান খাওয়ার চুন। এই চুনটা দিয়ে কিন্তু আমাদের বেশ কাজে আসবে। লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, সাদা সিরকা দিলাম এক টেবিল চামচ পরিমাণ। এবার খুব ভালোভাবে ফেটিয়ে নিব। ফেটানো অংশটা একটু একটু করে পড়বে আর জীবন্ত শিং মাছগুলো কিন্তু আস্তে আস্তে কাহিল হয়ে যাবে, মানে দুর্বল হয়ে যাবে।
কারণ
কারণ আমরা কিন্তু অনেকেই ভয় পাই এই শিং মাছ ধরতে, যদি কাটা ফুটিয়ে দেয় তাহলে কিন্তু একদমই খারাপ অবস্থা হবে, তাই না? এই সবটুকু উপকরণ মিলেমিশে যাওয়ার পর কিন্তু শিং মাছগুলো লাফালাফি শুরু করবে। খুব দ্রুত ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে না দিলে কিন্তু আপনার কিচেনের অবস্থা বারোটা বেজে যাবে।
এক
এখন কালো কুচকুচে শিং মাছগুলো দেখুন একটু সাদাটে হয়ে আসছে আর দুর্বল হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আপনি হাত দিয়ে ধরতে পারবেন। তারপরও একটু নেড়ে চেড়ে দেখবেন, যদি নড়ে চড়ে তাহলে কিন্তু ধরবেন না। যতক্ষণ না পর্যন্ত আপনি নিজের হাতে ধরতে না পারবেন ততক্ষণ পর্যন্ত ধরতে যাবেন না, না হয় কিন্তু কাটা ফুটিয়ে দিবে। এখন আমি মাথাটাকে ছাড়িয়ে নিলাম, তারপর এগুলোকে ফেলেই দিব। আর এগুলো ডিমে টসটসে ভরা পেট, ডিমগুলোকেও বের করে নিচ্ছি। খুব আলতো করে এভাবে করে নিচের দিকে চাপ দিলে কিন্তু ডিমগুলো খুব সুন্দরভাবে বের হয়ে আসবে। শিং মাছের ডিম খেতে কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন।
আমার
কিন্তু আমার খুবই পছন্দের এই শিং মাছের ডিম। এই ডিম দেখার পর তো আমার মাথা নষ্ট হয়ে গিয়েছে, কখন যে ভেজে খাবো। মন চাইছে যে শিং মাছ পরিষ্কার বাদ দিয়ে রেখেই আমি ভেজে খেয়ে নেই, কিন্তু না, শিং মাছগুলো পরিষ্কার করে দেখিয়ে আপনাদেরকে তারপর এগুলোকে ভেজে খাবো। খুবই মজার শিং মাছের ডিম। এখন আমি আবারও এই পাত্রের মধ্যে শিং মাছগুলো নিয়ে নিলাম। এখন কিন্তু পরিষ্কার করাটা একদমই সহজ। আমি সরাসরি হাত ব্যবহার করছি না, তারের একটা ছোবা নিয়েছি, এটা দিয়ে এভাবে করে ডলা দিচ্ছি আর সাদা হয়ে যাচ্ছে। চাইলে কিন্তু হাত দিয়ে ডলে ডলে আপনারা এই স্কিনটাকে তুলে নিতে পারবেন। কত সহজে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ডলা দেওয়া মাত্রই কিন্তু কালো স্কিনটা নিজে থেকে উঠতে থাকবে, একদমই উপরের প্রলেপটা উঠে যাবে শুধুমাত্র চুন, সাদা সিরকা আর লবণ দেওয়ার কারণে।
আমি
কিন্তু চেষ্টা করেছি খুব সহজ করে আপনাদেরকে এই প্রসেসটা দেখানোর জন্য। এখন থেকে কিন্তু আর বউ শাশুড়ির মধ্যে কোনো রকম সমস্যা হবে না কালো কুচকুচে শিং মাছগুলো সাদা দবদবে করার জন্য। অনেক শাশুড়িরাই রাগ করে ফেলে বউরা যখন এই কাজগুলো পারে না। এখন থেকে নতুন বউরা সুন্দর করে শিং মাছটা পরিষ্কার করে শাশুড়িদের মন খুশি করাতে পারবে।
এক
এখন কিন্তু কয়েকবার শুধু ধুয়ে নেওয়ার পালা, যত ধুইবেন ততই কিন্তু সাদা দবদবে হয়ে যাবে এই শিং মাছগুলো। একদমই ভেতর থেকে লাল টুকটুকে অংশটা পর্যন্ত দেখা যাচ্ছে, এত বেশি পরিষ্কার হয়েছে। তো শাশুড়ির মন খুশি তো হাজবেন্ডের মন খুশি।
এক
এখন শুধু ভাইয়াদেরকে বলবো, যেসব ভাইয়ারা আজকে আমার এই ভিডিওটি দেখেছেন, আপুদেরকে শুধু দেখাবেন এই টিপসটা ফলো করতে, তাহলে কিন্তু শাশুড়িদের মনটা খুশি রাখতে পারবে।
কেমন?
কেমন লাগলো আজকে টিপস অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। আর আমার কিন্তু দেরি সহ্য হচ্ছে না, আমি ডিমগুলো ভাজতে চলে যাচ্ছি।